আমাকে চিনেও না, সে হয়তো আমাকে চিনেও না, চিনলে হয়তো লজ্জাও পাবে, চিনলে হয়তো লজ্জাও পাবে। তো এখন কি বলবো, আমার এই একটা ছবি দিয়ে আমি তো বলছি একটা ছবি, আমি ব্যবসা করে নিজাম হাজারীর সাথে একটা ছবি, এই একটা ছবি দিয়ে যদি আমি আওয়ামী লীগের দালাল হই, আমি 1988 সালের এই দাগনভূঞা মাটির ছেলে, আমি 88-এ এই কলেজে, তাই ইকবাল মেমোরিয়াল কলেজের ছাত্র আমি। তো 88 থেকে আজকে কত সাল, এখন 2025 সাল, কত বছর আমি এই দাগনভূঞা রাজনীতি করি। আমি ছাত্র শিবির করছি, আমি জামাত ইসলামের রোকন হয়েছি আজকে 22 বছর, আমি ঢাকা মহানগরী থেকে দায়িত্ব পালন করতেছি আজকে 22 বছর। তো তাহলে যারা যারা আমার বিরুদ্ধে ফেসবুকে লিখছে, তা অনেকের বয়সও হয় নাই 22 বছর। সো আমি এটা নিয়ে তাদের উপর রাগও না, হ্যাঁ হতে পারে, তার মত সে দিছে, তার মতামত সে দিছে। একজন আমারে বলতেছে যে আমার কলিজা কত বড় সে দেখতে চায়, আপনারা অনেকেই দেখছেন মনে হয়, ওটা দাগনভূঞার ছেলে। তো আমি তার শার্টের বোতাম খুলে কলিজাটা দেখানোর জন্য বুকটা দেয় ছবি দিছি একটা। কি বলবো আর, আমি তো তারা আর বলতে পারি না যে তোরা আমি শেষ করে ফেলবো। তো দেখ আমার বুকটা দেখ, আমার কলিজাটা দেখ, কতটুকু দেখ, অসুবিধা কি?
এখন
কিন্তু তারাই আমার ছোট ভাই, তারাই আমার এই ভাতিজা, তারাই আমার মানে দাগনভূঞার আমার ছেলে, আমার ছেলে, আমার কাছের ছেলে এরা।
সাহসী লোকটারে আমরাও দেখতে চাই।
ইভেন আকবর ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক, ফটিকদের সাথে আমার ভালো সম্পর্ক, এরা সবাই, ফটিকের বড় ভাই আমার ছোট ভাই। আমরা দাগনভূঞা কলেজে আমাদের জুনিয়র ছেলে, আমাদের খুবই ভদ্র ছিল, আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আকবর ভাইয়ের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল, মিন্টু ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক। মিন্টু ভাইয়ের আব্বাকে আমরা উপজেলা চেয়ারম্যান বানাইছি আমরা নির্বাচন করে। তখন আমি দাগনভূঞা কলেজের ছাত্র, আমরা দাগনভূঞা কলেজের একটা গ্রুপ, শাহাবুদ্দিন ভাই, কামরুল ভাই এরা সহ আমরা একটা গ্রুপ নির্বাচন করে আমরা এই আব্দুল আল মিন্টুর বাপকে, হাজী শফিউল্লাহ সাহেবকে আমরা খাজুর গাছ মার্কায়, খেজুর গাছ মার্কায় আমরা উপজেলা চেয়ারম্যান বানাইছি। এখন যদি আমার রাজনৈতিক পরিচয় দিয়ে কোথাও কথা বলতে হয়, এটা দুঃখজনক, এটা আমি মনে করি এটা দুঃখজনক। আর এটার জন্য আমি আপনাদেরকেও বলবো, আপনারা কেউ এটার জন্য ক্ষুব্ধ হবেন না। আপনারা আমাকে ভালোবাসেন, তারা অন্য কোনোভাবে হলেও ভালোবাসে বলেই তারা পছন্দ করে না যে আপনি এরকম কথা বলেন না। আমি ব্যক্তিগতভাবে আমি অনেকেরই বলেছি, আমি এখানে ওই যে অনেকে লাইভ করতেছে হয়তো, আমি এখানে এই লাইভেও বলতেছি যে হয়তো আমার ভাষাটা একটু শক্ত হয়ে গেছে, আমার ভাষাটা একটু কঠিন হয়ে গেছে, আর একটু নরম হইলে হয়তো আরো ভালো হইতো। কিন্তু শুধু কি আমি প্রতিবাদ করছি? আমি তো প্রতিবাদ করি নাই, শুধু করি নাই, আরো অনেকেই করছে, সার্জিস আলমে করছে, ইভেন অনেক বড় বড় নেতা করছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ওখানে ছিলাম, সেখানে তো ছাত্র দলের সভাপতি সেক্রেটারিও তাকে থামাইতে পারতেছে না।
That's why অনেকেই এটাকে বলছে, কিন্তু আমি মনে করি, এখনো আমি আবারও বলতেছি যে হয়তো আমার ভাষাটা শক্ত হয়ে গেছে, আরো নরম ভাষা হইলে ভালো হইতো। সেটা হয়তো আমার সাথে যায় না, আরো বয়স কম হইলে তাদের সাথে যাইতো। দ্যাটস এতটুকুই। এটার জন্য সরি বলতে অসুবিধা নেই, বাট এটার জন্য আমাকে মেরে ফেলতে হবে, আবার আমাকে গালি দেওয়ার জন্য অন্য কাউকে মেরে ফেলতে হবে, এই রাজনীতি থেকে আমরা সরে আসতে চাই। এবং এই রাজনীতি থেকে সরে আসার জন্যই 5ই আগস্ট এবং সেই বিএনপি এবং ছাত্রদল যুবদলকে সাথে নিয়েই আমরা সেই আন্দোলন করেছি, যে আন্দোলন কাউকে মত প্রকাশের কারণে জেলে যেতে হবে না, কাউকে মত প্রকাশের কারণে গুম হতে হবে না, খুন হতে হবে না, কাউকে নির্যাতনের শিকার হতে হবে না। এটা হচ্ছে আমাদের বক্তব্য। এখানে আর কোনো আমাদের সাথে কারো কোনো ইনশাল্লাহ নাই। বাংলাদেশে একটা ঢাকা ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা জানেন, ডাকসু নির্বাচন হয়েছে, শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে একটু টুংটাং হয়, এতটুকুই হয়েছে। আমরা যেহেতু ওখানে ছিলাম, আমরা দেখছি, বাইরে মনিটরিংয়ে ছিলাম। আলহামদুলিল্লাহ, ভোটে যারা জিতছে সবাই কিন্তু এই আমাদের প্যানেলকে, সম্মিলিত ছাত্র এর ফ্রন্টের প্যানেলকে ধন্যবাদ জানাইছে, স্বাগত জানাইছে। এটাই রাজনৈতিক সংস্কৃতি, এটাই গণতন্ত্র, এটাই মত প্রকাশের স্বাধীনতা। আমরা ইনশাল্লাহ আশা করি এই পরমত সহিষ্ণুতা সব জায়গায় থাকবে, সবার সাথে থাকবে। আমাকে যদি কেউ গালি দেয়, আমি হাসি মুখে সালাম দিয়ে যাব। পরবর্তীতে দরকার হলে বলবো, "ভাই, কেন গালিটা দিচ্ছেন বলেন, আমি একটু সমাধান করতে চাই।" ওকে, এই জন্য আপনারা কেউই এগুলো নিয়ে হার্ট হবেন না। আর আমাকে যারা চিনেন না, আমাকে যারা জানেন না, আমি আজকে বলতেছি, আমি এই দাগনভূঞার সন্তান। এবং আমি তো বললামই, 88 সাল থেকে আমি এই দাগনভূঞাতে রাজনীতি করে গেছি। আমি 90-তে জেল খাটছি, আমি 93-তে জেল খাটছি, আমি 47টা মামলার আসামি ছিলাম, আমি চারবার আমি ক্রস ফায়ার থেকে আল্লাহ আমাকে বাঁচাই আনছে। এইবারও আপনারা অনেকেই জানেন, আমি এই জুলাই আন্দোলনের সময় আমি যখন জেলে গিয়েছি, কেউ বলতে পারবে না, কেউ বলে নাই আমি আবার ফিরে আসবো, কেউ ধারণা করে নাই। ইভেন আমার ফ্যামিলির লোকজনও, আমার ওয়াইফ জামাত ইসলামের রোকন, সে বাসায় বসে বসে টিভিতে দেখতো কখন স্ক্রলের মধ্যে লেখা আসবে যে মেজবাউদ্দিন সাঈদকে ক্রস ফায়ারে নিহত, 40 হত্যা মামলার আসামি মেজবাউদ্দিন সাঈদ ক্রস ফায়ারে নিহত, বললে তো সবাই বিশ্বাস করবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে যেহেতু, আল্লাহ হয়তো কোনো না কোনো কাজে লাগাবেন, এই উদ্দেশ্যে আল্লাহ বাঁচায় রাখছেন। এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি আপনাদেরই সন্তান, আমি দাগনভূঞার সন্তান, আমি ফেনী জেলার সন্তান, আমি এখানে সবসময় আসবো। কেউ যদি আমাকে যদি ফিজিক্যালি অ্যাসল্ট করতে চান, তাকেও আহ্বান জানাই, আসেন। ফেনীতেও যদি কেউ আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চান, আসেন, অসুবিধা নাই, আমি রাজি আছি। তবুও গণতান্ত্রিক এবং কথা বলার স্বাধীনতাটা যাতে বন্ধ না হয়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।